অষ্টম অষ্টক। চৈতন্যের সেবা নহে নির্জন ভজনে। বুঝাইলে বার বার তব নিজ জনে। জগাই-মাধাই উদ্ধারি প্রভু দয়া করে। সেই সে প্রচার কার্য বুঝালে সবারে। জগত ভরিয়া গেছে জগাই ও মাধাই। সবাই হেরিছে বাট চৈতন্য নিতাই। হেন কালে তুমি যদি আবারও আসিতে। পুনর্বার সেইভাবে কীর্তন গাহিতে। পুনঃ যদি দিক দিগন্তে প্রচার হইত। আনন্দে লোক সব হত উছলিত। গম্ভীর হুঙ্কারে তব পাষণ্ডী পালাত। চৈতন্য কথায় জীবের হৃদয় ভরিত। পুনঃ পৃথিবীতে সব পড়ে যেত সাড়া। তোমার বিরহে আজ সব মণিহারা। জীবের দরদ দুঃখী শ্রীল প্রভুপাদ। বিরহ বাসরে তব হেরি অবসাদ। তোমার বিরহে প্রভু বিদরে হৃদয়ে। বিরহ বেদনা কিছু প্রকাশে অভয়। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি জয়।
জয়।
প্রভুপাদ কি
জয়, জয়।
জয়।
জয়।